একটা বড় ট্রেন কিন্তু আমি এই ল্যাম্বার গিরিটা দিতে চাই থ্যাংক ইউ এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি আটজন সোলজার রেখেছি যারা দশ হাজারটা বুলেট ছুড়বে তোমার ল্যাম্বার দিকে এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে হ্যাঁ এটা হবে আর তোমার হাতে ঘন্টা সময় আছে এই বুলেটের হাত থেকে বাঁচাতে তুমি যা খুশি করতে পারো টাইমার শুরু হলো এখন ঠিক আছে প্রথম লাইনের ডিফেন্স হলো সিন্ডার ব্লকের ওয়াল তারপরে থাকবে সিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেট গুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছু এই বুলেট গুলোকে যথেষ্ট হ্যাঁ যথেষ্ট হবে ঠিক আছে কিন্তু এখন এসব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসে এখানে ওয়াটার ট্রাক আছে কিছু জাঙ্কার এনেছে আর এখানে একটা কন এক্সক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলা ওই মেশিন গান ধরতা কা লোকগুলোকে নিয়ে ভয় পেও না ধরে নাও ওরা ওখানে নেই হ্যাঁ সত্যি কথা বলতে আমি নিজেও জানি না ওখানে কি করছে পাঁচ ঘন্টা কেটে গেছে আর ও একদম সামনে স্টোরেজ কন্টেইনারটা রাখছে 10000 বুলেট এরગેন্সটে এই তো খুব ভালো খুব ভালো আর একটু তোমার কি মনে হয় শিপিং কন্টেনার কন্টেইনারগুলো বুলেটগুলোকে আটকে দেবে একদমই নয় তাহলেও বিপদের মধ্যে আছে হ্যাঁ খুবই খারাপ হতে চলেছে ও গড 6 ঘন্টা কেটে গেছে তোমার কাজ এখন কেমন চলছে খুব ভালো চলছে আমি শিওর হতে পারছিলাম না কিন্তু এখন আমি শিওর আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম এগুলো কি বুলেট কে পারবে আর ওরা বললো না আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল ও সারা রাত জেগে কাজ করলো এদিকে রেল খুব ভালো খুব ভালো এই তো কাজ খুব ভালো হয়ে গেছে কি সকাল হয়ে গেলে ও ওর ডিফেন্স আপডেট করে যাচ্ছিল ভাই ও স্টোরেজ কন্টেইনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিল আর আমি এই সব কিছু দেখার পরে খুব ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেইনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি দিকে আসো তোমরা দেখতে পাবে ও ল্যাম্বরগিনি টেকারে রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দরভাবে তোমার কি মনে হয় এই সব কিছু বুলেট গুলো কাট করতে পারবে হ্যাঁ পারবে আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র 50% আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তো আর ওরা 10000 রাউন্ড গুলি ছড়ানোর আগে আমার সাথে ল্যাম্বরগাছে চলো তুমি শুধু এই ল্যাম্বুটার জন্যই কম্পিট করছো না তার সাথে এক লাখ ডলারও আছে কি হ্যাঁ সত্যি এটা তো জনাই ছিল না এটা ইন্সুরেন্সের জন্য যথেষ্ট হবে সত্ত্বিশ ঘন্টা কেটে গেছে আট জন সোলজার দশ হাজার বুলেট ব্রেক এগুলো পর্যন্ত যা তৈরি করেছে তুমি কি তৈরি তাড়াতাড়ি করো আমি আর অপেক্ষা করতে পারছি আমরা তৈরি চুমি তুমি বললেই ফায়ার করবো হ্যাঁ আপনি ফায়ার করতে পারেন ধরনের বৃষ্টি হচ্ছে ওরে বাপরে এটা কি হচ্ছে দেখো ওরা মাঝখানে বক্সগুলোকে সব ভেঙে দিয়েছে ও ভাই ভগবান ব্লেকের দেওয়াল এখন থেকেই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে আর ব্লেককে আমরা যেটা বলিনি তা হলো এটা হলো চারটে ধাপের মধ্যে প্রথম ধাপ যেগুলো আমরা এই ল্যাম্বার ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনো এর পরেও বাকি আছে ওরা এখন বের করলো এলএমজি ভেঙে পড়ছে প্রিন্টার ক্লস গুলো ভেঙে পড়ছে এদের মধ্যে একটা বুলেটে যথেষ্ট ল্যাম্বারগিনিকে তচত করার জন্য ও গড আর কিছু বুলেট বাকি হয়ে গেছে চলো তাড়াতাড়ি যেন সব ঠিক থাকে যেন সব ঠিক থাকে লম্বর কি অবস্থা একদম ঠিক আছে ভাই দশ হাজার বুলেনের মধ্যে একটাও লাগেনি ভাই তোমার লাম্বরগিনিতে বুলেটের একটা হলো নেই যদি কোনো ব্রেকে না চিনতে পারো আমি বলে দিই ও আসলে আমার আগের দুটো ভিডিওর কান্টেস্টেড আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি ওই বিশাল ক্রেনটা আসছে দেখো ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো ওটাই হলো দ্বিতীয় ধাপ ওই ক্রেনটার গাড়িটাকে একশো ফুট ওপরে নিয়ে যাবে আর চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে বাঁচানো হবে সত্যি হ্যাঁ ঠিক আছে ক্রেনটাকে এদিকে নিয়ে এসো আর যখন আমরা পৃথিবীতে প্রথমবার একশো ফুট উপর থেকে ল্যাম্বোটাকে ফেলবার প্রস্তুতি নিচ্ছিলাম এই দেখো তোমার লাম্ব উপরে যাচ্ছে তখন বাঁচাবার স্ট্র্যাটেজি তৈরি করছিল আমি জানি না আমি কি করবোলার এদিকে এসো হ্যাঁ বলো ও এটাকে কি করে বাঁচাবে ওকে এই শহরের সমস্ত পিলো আসতে হবে সব ম্যাট্রেস লাগবে তারপর ব্ল্যাঙ্কেট লাগবে তুমি একটা বড় বেড বানাতে তুমি তোমার কাজ করো আমার মাথা কাজ ঠিক আছে বন্ধুরা আমার কাছে একটা ভালো খবর আছে একটা খারাপ খবর আছে আমরা প্রথম ধাপ পার করে ফেলেছি আর খারাপ খবরটা হলো ল্যাম্বোকে ওপর থেকে ফেলা হবে ঠিক আছে তো কারোর কাছে কোনো আইডিয়া আছে মানে তোমাদের মাথায় যা যা আসছে বলো বাউন্সি ক্যাসেল বাউন্সি ক্যাসেল আচ্ছা এটা কিন্তু ভালো আইডিয়া কারণ আমার মনে হয় এটা কাজ যা বলল তার ভরসা রেখে তার মাস্টার প্ল্যান তৈরি করলো আমি কনেক্স গুলো দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করবো আর এক্সট্রাকে একদম মিডিলে রাখবো আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস পিলো আর বাবেল র্যাব দিয়ে ভরে দেবো আর সবার উপরে রাখবো আমি বাউন্ড্রি ক্যাসেলগুলো এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটারিয়াল গুলো একটাও হাতে নেই আমি যেগুলো কিনেছিলাম সব হয় হার্ড কংক্রিট না হলে মেটালের তৈরি তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না তো আমার হাতে এখন কিছু আর তাই ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরের সমস্ত পিলো আর ইয়ার ম্যাট্রিস কিনে আনতে আর যদিও ব্লেকের খুব ঘুম ছিল তাও ও কাজটা করছিল আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি যেখানে একটা ল্যাম্বার উপর থেকে ঝুলছে কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটেরিয়াল গুলো চলে এলো আর ব্লেক প্রায় চব্বিশ ঘন্টারও বেশি ছিল তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল এখন একটু ঘুমোতেই হবে কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো ব্লেক এটা কি করেছে এটা কি ভাই এখানে ম্যাট্রিস পিলো ব্ল্যাঙ্কেট দিয়ে ভরিয়ে দিয়েছে কিন্তু গরম দুধ কোথায় ওটাই তো আসল জিনিস ছিল ব্লেক কোথায় মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে এখনো ঘুমোচ্ছে ব্ল্যাক ভেতরে থাকাকালীন বুঝতেই পারিনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে ওটা তো ব্লেকেট ট্রাক আসছে আরে আমাদের অনেক কাজ বাকি চলো চলো ভাই দেখা যাক প্রস্তুতি কত দূরে গেল ও এই বাউন্সি হাউসটা তো একটা বড় বক্সের মতো কাজ করছে তো আমি এখন এটাকে ঠিক মাঝখানে রাখবো আর হাওয়া দিয়ে ফুলিয়ে দেবো মাত্র সাড়ে চার ঘন্টার বাকি আছে কিন্তু এখনো তেমন কিছু প্রস্তুতি হয়নি আমার মনে হয় না দশ পার্সেন্টের বেশি চান্স আছে ওই ল্যাম্বার গিনি থেকে আর যদিও এটা করতে পারে তাহলে মনে হয় না ট্রেনটাকেও আটকাতে পারবে সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয় ওয়ালগুলোর থেকে যেন উঁচু হয় আর দু ঘন্টা মতো বাকি আছে সেই সময় ব্ল্যাক কার্ডবোর্ড বক্স এবং বাবল ড্যাপ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো আর বেশি সময় বাকি নেই চ্যানেল আর কতক্ষণ বাকি আছে এক ঘন্টা বেশি সময় নেই আমার কাছে এখন একটু বাবল র্যাপ বেঁচে গেছে আমি ওপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবল র্যাপ দিয়ে জড়িয়ে দেবো তাহলেই হয়ে যাবে এটা নিশ্চয়ই কাজ করবে ব্লেক ওর বাকি সময়টা ল্যাম্পার কিনিতে বাবল র্যাপ লাগাতে গিয়ে ট্রেনের মধ্যেই কাটিয়ে দিল এটাতে তো কোনো কাজই হচ্ছে না জানো এখন কিসের সময় কিসের গাড়িটাকে ফেলার সময় চলো এবার এটাকে ফেলা যাক বাদল র্যাপ গুলোর জন্য কিন্তু দেখতে দারুণ লাগছে ব্লেক তোমার কি মনে হয় ল্যাম্বার বাঁচাতে পারবে আমার তো মনে হয় পারবো জিবি ও খুব জোর দিয়েই বলছে আমার মনে হয় আমি পারবো আমি ওয়ালমার্টের সমস্ত ম্যাট্রেস ইউজ করেছি যদি এটা না পারে তাহলে আমি জানি না কি পারবে কারণ আরাম আটাতে কিছু নেই এই না ফেস্টিভ্যাল বার থ্যাংক ইউ যাই হোক যদি তুমি গাড়িটাকে বাঁচাতে না পারো তাহলে অন্তত চকলেটটা পাবে এটা ওয়ালমার্টে পাওয়া যায় এটা খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কিন্তু যাই হোক তোমার কাছে আছে তিনটা বাউন্সি ক্যাসেল একশো পঞ্চাশটা ম্যাট্রেস কতগুলো পিলো আছে একশো পঞ্চাশটা একশো পঞ্চাশটা পিলো আর দু হাজার কার্ডবোর্ড বক্স এগুলো কি লাম্বার বাঁচাতে পারবে হ্যাঁ হ্যাঁ দুবার হ্যাঁ বললো ঠিক আছে চব্বিশ ঘন্টা কাজ করার পরে এবার সময় এসেছে এটাকে নিচে ফেলা থ্রি টু ওয়ান ল্যাপটপ গিয়ে এটাকে দাও

শুধু বাম্পার একটা ছোট্ট ক্র্যাক হয়েছে সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের ল্যাম্বরগিনির গিনির দাম কমিয়ে দিয়েছে মোটামুটি দশ ধন্যবাদ ভালো খবর দেওয়ার জন্য অনেক ধরনের এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার কিন্তু ফরেস্ট চ্যালেঞ্জে আমরা ওর থেকে বড় দুঃস্বপ্নকে ফিরিয়ে আনছি আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি যেখানে ব্লেক তার সবকিছু হারিয়েছিল ওয়াউ দেখা যাক কি হয় কিন্তু গতবারের থেকে এটা একটু আলাদা গতবারের থেকে এখানে আরো বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি কাল দেখা হচ্ছে হবে আমাকে পারতেই ব্লেক বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্স কে সরাতে কাটিয়ে দিল এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো এখন আটটা বাজে সবে সকাল হয়েছে আমাদের আজকে অনেক কিছু করার আছে তাহলে চলুন শুরু করা যাক তো এটা হচ্ছে আমার আজকে প্ল্যান